হ্যালো এভরিওয়ান, কেমন হতো আমরা যদি ঘরে বসেই 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারতাম? তাহলে আর ঘরে বসে থেকে ফ্রি টাইম কি করবেন? আপনার জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনি চাইলে এই অ্যাকাউন্ট থেকে এবং কি Poppo Live থেকে আপনি এখান থেকে ভালো একটি টাকা ইনকাম করতে পারবেন। প্রথমত এই অ্যাপসটির নাম হচ্ছে Poppo Live। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া আপনি এই অ্যাপসটিতে কত বছর? জি গাইস, আমি এই অ্যাপসটিতে আজকে 2 বছর যাবৎ কাজ করতেছি। এবং কি আপনারা কিভাবে কাজ করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। আপনারা অ্যাপসটি ইনস্টল করার পর সর্বপ্রথম কি করবেন, আপনারা ইনভাইট অপশনে চলে যাবেন। ইনভাইট অপশনে যাওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন ইনভাইট নাও বা এরকম একটা অপশন পাবেন। এখানে ইনভাইট অপশন থেকে আপনারা যাকে নিতে চান ইনভাইট করে আপনারা এখানে ইনস্টল করিয়ে নেবেন। তারপর এটা একটা ইনকাম সাইট। তারপর আপনারা কি করবেন, আপনারা নিচে দেখতে পাচ্ছেন হোস্ট ইনসেপটিস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুপার ফান্ড, তারপর হচ্ছে এখানে সুপার স্যালারি। এটা হচ্ছে আপনি যদি এখানে এজেন্ট হয়ে থাকেন আপনার হোস্টদের জন্য আপনি এখান থেকে ইনকামের একটি ব্যবস্থা করে দিতে পারেন, যেমন আপনার আন্ডারে কাজ করবে এমন কিছু। আমি আপনাকে ধারণা দেওয়ার জন্য বলতেছি, আপনার হোস্টদের জন্য আপনারা একটি লিস্ট তৈরি করবেন। এটা হচ্ছে লিডার বুস্ট সাইট, মানে আপনার হোস্টদের মধ্যে যারা ভালো টপ করবে এই টপাররা 3 থেকে 7 জন পর্যন্ত আপনারা এখানে টপার সিস্টেম করতে পারেন। এখানে যারা ভালো অ্যাক্টিভিটি করতে পারবে তারাই এটা পেয়ে যাবে। তারপর এখান থেকে এজেন্ট অপশনে চলে যাবেন। এজেন্ট অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট মোর হোস্ট, এখানে যদি ক্লিক করেন এখানে আপনারা দেখতে পারবেন আপনার হোস্টদেরকে কিভাবে আপনারা এখানে জয়েন নেবেন, মানে এখান থেকে আপনার হোস্টকে অ্যাড করতে পারবেন, আপনার আন্ডারে নিয়ে আসতে পারবেন। তারপর নিচে যদি একটু লক্ষ্য করেন এখানে হচ্ছে ইনভাইট মোর এজেন্ট, আপনি কিভাবে এজেন্ট অ্যাড করবেন। তারপর নিচে আছে আপনি কিভাবে এখান থেকে আপনার কয়েন কিনে নেবেন এখানে কাজ করার জন্য। তারপর আছে র্যাঙ্কিং রিওয়ার্ড, মানে আপনার হোস্টটা যদি টপ থাকে, মানে রাত 10টার পর বা টপে থাকে, মানে পুরো লিডার বাংলাদেশ লিডার বোর্ডের মধ্যে টপে থাকতে পারলে এখান থেকে আপনি একটি রিওয়ার্ড পেয়ে যাবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এজেন্ট টাস্ক রিওয়ার্ড, এখান থেকে আপনার এজেন্টটা যদি ভালো পারফরমেন্স করতে পারে এখান থেকে আপনার টাস্কগুলো সম্পূর্ণ হয়ে যাবে, এখান থেকে এগুলোও রিসিভ করে নিতে পারবেন। নিচে আপনারা অনেকগুলো অ্যাক্টিভিটি দেখে নিতে পারবেন যে আজকের অ্যাক্টিভিটি কী আছে বা আপনি কোন অ্যাক্টিভিটিতে কাজ করবেন।
আপনি যদি 1 লক্ষের অধিক পয়েন্ট আর্ন করে থাকেন তাহলে পয়েন্ট অপশানে ক্লিক করবেন। এই টাকাগুলো কিভাবে উইথড্র করবেন, আপনারা উইথড্র অপশানে যাবেন। উইথড্র অপশানে যাওয়ার পর আপনাকে এখন আপনার মেথড সিলেক্ট করতে হবে। আপনি আপনার মেথড অপশানে চলে যাবেন। এখান থেকে বাইন্যান্স, ইউএসডিটি, বিকাশ, নগদ, এখান থেকে আপনারা যেটাতেই উইথড্র করতে চান এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আপনার মেথড সিলেক্ট করার পর আপনি কত ডলার উইথড্র করতে চান, আপনার কাছে কত পয়েন্ট আছে, এটা নেওয়ার পর আপনি এখান থেকে আপনার যে পিনকোডটা আছে এখানে পিনকোড দিয়ে দিবেন। পিনকোড কীভাবে সিলেক্ট করবেন বা পিনকোড কীভাবে রিকভারি করবেন, কীভাবে অ্যাড করবেন, এটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে দেখে নেবেন। আমি আমার টাকাটা উইথড্র করে নিলাম। আমরা এখানে যদি দেখতে পারছি, আমরা এখানে আমাদের টাকাটা উইথড্র করে দিয়েছি। আমাদের টাকাটা কতক্ষণ লাগে আমরা দেখব। আমরা যদি ভালো করে লক্ষ্য করি, আমরা 3টা 9-এর মধ্যে আমরা আমাদের ডলারটা উইথড্র করছি। এখন দেখব কতক্ষণের মধ্যে আমাদের ডলারটা আমাদের কাছে পৌঁছায়। আমরা যদি এখানে ভালো করে লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের ডলারটা উইথড্র কমপ্লিট, আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসছে। আমরা যদি একটু নিচে যাই, এখানে আমরা দেখতে পারছি আমরা 9-এর মধ্যে টাকাটা উইথড্র করছি আর 10-এর মধ্যে টাকাটা চলে আসছে। যেহেতু এখানে 1 মিনিটের ব্যবধান, 1 মিনিটের মধ্যে আমাদের টাকাটা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। এখানে দেখতে পারছি বাইন্যান্স এবং কি ইউএসডিটি ডিপোজিট সাকসেসফুল, আমাদের ডলারটা $20 আমরা দেখতে পারছি সাকসেসফুল, মানে আমাদের টাকাটা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে।
আপনাদের মধ্যে কেউ যদি এখানে এজেন্সি নিতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এজেন্সি নিতে পারেন। আর আপনারা এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে লাইভ করবেন, কিভাবে ফেস ভেরিফিকেশন করবেন, এই রিলেটেড ভিডিও আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যারা জানেন না এখান থেকে দেখে নেবেন। তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।